অনেক দিন ধরে ফেসবুকে কাজ করি, প্রতিনিয়ত ভিডিও ছাড়ছি, তারপরেও ভিডিওগুলোতে তেমন ভিউ হয় না, ফলোয়ার সংখ্যাও বাড়ে না। এখন কি করা যায়? আমি ক্লিয়ারভাবে কিছু কথা বলি, ভিডিওটি একটু লেন্থ হতে পারে, যাদের ধৈর্য আছে তারা ভিডিওটি দেখতে পারেন। আমাদের পেজটি, আমরা পেজটিতে যত সুন্দর ভিডিও আপলোড করি না কেন, ভিডিওতে ভিউ না হওয়ার কারণ কিন্তু আমরা নিজেই। তার কারণ হলো, আপনার সামনে কিছু ভিডিও পাঠায় ফেসবুক, যেন আপনি আপনার ফেসবুক পেজটি দ্রুত গ্রো করতে পারেন। ওই ভিডিওগুলো যদি আপনি না দেখেন তাহলে দেখা যাচ্ছে আপনার পেজটি কিন্তু গ্রো করবে না। ফেসবুক নিজেই চাচ্ছে আপনি খুব দ্রুত আপনার পেজটি গ্রো করুন, এই জন্যই অন্যের যে টপ ভিডিওগুলো আছে সেগুলো আপনার সামনে পাঠাচ্ছে। যারা সুন্দর ভিডিও তৈরি করে, যে ভিডিওগুলো ফরওয়ার্ড চলছে ওই ভিডিওগুলো আপনার কাছে পাঠাচ্ছে, যেন ভিডিওটি আপনি দেখে তাদের সাথে একটি কোলাবোরেশন করতে পারেন, একটি সম্পর্ক স্থাপন করতে পারেন। তাহলে কিভাবে সম্পর্ক স্থাপন করবেন? তাদের ভিডিও, যে ভিডিওগুলো পাঠাচ্ছে ওই ভিডিওগুলো আপনাকে দেখতে হবে, দেখে ভিডিও রিলেটেড সুন্দর একটি মন্তব্য করতে হবে। সুন্দর একটি মন্তব্য যখন আপনি করবেন তখন তার কাছে যে মন্তব্যটি করেছেন, যে ভিডিওটি আপলোড করেছে তার কাছে কিন্তু নোটিফিকেশন যাবে, তার ভিডিওর নিচে দেখতে পাবে যে কী ধরনের মন্তব্য করেছে। সে আপনার আইডিতে প্রবেশ করে আপনার যদি ভিডিও আপলোড করা সুন্দর হয়, সে কিন্তু আপনার ভিডিও দেখে খুশি হয়ে আপনাকে ফলো করবে। তার মানে অন্যের ভিডিও আপনি দেখলেন, দেখার মাধ্যমে, মন্তব্য করার মাধ্যমে আপনার পেজটি তার কাছে গেল, সে আপনার ভিডিও দেখলো, আপনার ভিডিওতে ভিউ সংখ্যা বেড়ে গেল এবং যে তার কাছে যদি ভালো লাগে তাহলে আপনাকে সে ফলো করলো, ফলোয়ার সংখ্যা বেড়ে গেল। সবথেকে মজার বিষয় হচ্ছে, এরপর থেকে আপনি যত ভিডিও আপলোড করুন তার কাছে এই ভিডিওগুলো পৌঁছিয়ে যাবে, প্রতিনিয়তই সে আপনার ভিডিও দেখতে পাবে। আর আপনার ভিডিওটি যদি কোয়ালিটি সম্পূর্ণ হয় তাহলে তো আর কথাই নেই, সে প্রতিনিয়ত আপনার ভিডিও দেখবে। যত লোকেরই আপনি ভিডিও দেখবেন, মন্তব্য করবেন, সবার কাছে পৌঁছিয়ে যাবে। এভাবে আপনার পেজটি খুব দ্রুত আপনি গ্রো করতে পারবেন। এখন বলুন যে ভিউ সংখ্যা কেন বাড়ছে না? তার একটাই কারণ, আপনি নিজেই অন্যের ভিডিও দেখেন না। অন্যের ভিডিও না দেখার কারণে, অন্যের ভিডিও দেখে মন্তব্য না করার কারণে আপনার পেজটি মানুষের সামনে পৌঁছাচ্ছে না। যখন আপনার পেজটি মানুষের সামনে পৌঁছাচ্ছে না, তখন আপনার ভিডিও যত কোয়ালিটি সম্পূর্ণই হোক না কেন, যত এইচডি ক্যামেরা দিয়ে আপনি ভিডিও তৈরি করুন না কেন, আপনার ভিডিও যেহেতু পৌঁছাচ্ছে না, কেউ দেখছে না। যখন আপনার যে ফলোয়ার সংখ্যা আছে তাদের কাছে পৌঁছাচ্ছে অনলি, আর আদার অন্য কোনো লোকের কাছে পৌঁছাচ্ছে না। এখন ফলোয়ার যারা আছে তারা দেখা যাচ্ছে আপনার ভিডিও দেখছে না, না দেখার কারণে ফেসবুক মনে করছে আপনার ভিডিওতে তেমন কোনো সুন্দর কোয়ান্টিটি নাই বা সুন্দর কিছু নাই যে অন্যরা পছন্দ করে, অন্যরা পছন্দ করছে না। এই কারণে এই ভিডিওগুলো আর কখনোই ফর ইউতে যাচ্ছে না, অন্যদের কাছে পাঠাচ্ছেও না। এই জন্য আপনার ভিডিওতে ভিউ আনতে হলে, পেজটি গ্রো করতে হলে অন্যের ভিডিও দেখার বিকল্প কিছু নাই। তার পাশাপাশি আপনাকে কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও আপলোড করতেই হবে। আপনি অন্যের ভিডিওতে মন্তব্য করলেন, তারা আপনার আইডিতে গেল, কিন্তু দেখলো যে আপনি ফেক ইনফরমেশন দিয়ে ভিডিও তৈরি করছেন, ভিডিওর কোয়ালিটি সুন্দর না, তাহলে তারা আপনার ভিডিও তো দেখবেই না, আবার যদি সাপোর্ট করে থাকে আনসাপোর্টও করে দেবে। এই কারণে সব সময় উচিত হবে কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও তৈরি করা, ফেক ইনফরমেশন না দেওয়া, অন্যের ভিডিও দেখা এবং সুন্দর সুন্দর ভিডিও রিলেটেড মন্তব্য করা।